Hello আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আমি অমিত এবং অমিত ম্যাথ আবার সকলকে স্বাগত জানাই। ছায়া প্রকাশনের যে ভৌতবিজ্ঞান বইটি রয়েছে, সেই ভৌতবিজ্ঞান বইয়ের গ্যাসের আচরণ থেকে যে কতগুলো প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান আজ আমরা করব। চলো তাহলে শুরু করি। জলের মোলার ভর গ্রাম পার মোল ইনভার্স এককে কত? ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ। এখন আমরা প্রশ্ন আসতে পারে যে মোলার ভর কাকে বলে? গ্রাম পার মোল ইনভার্স, তার মানে কি? Gram per mole, gram per mole মানে এক মোল যে কোনো পদার্থকে বা যৌগকে গ্রামে প্রকাশিত ভরটাই হচ্ছে ওর মোলার ভর, নাকি? তাহলে এক মোল জল, তার মানে কত? এইচ টু ও, তার মানে কত? হাইড্রোজেনের হচ্ছে দুই ভর প্লাস অক্সিজেনের হচ্ছে ষোলো, তাহলে ষোলো আর দুই কত হয়? আঠেরো, তাহলে আঠেরো গ্রাম পার মোল ইনভার্স। অতএব জলের মোলার ভর হচ্ছে আঠেরো গ্রাম পার গ্রাম মোল ইনভার্স। পাঁচ মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত? এক মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত? এক মোল এইচ টু এর ভর হচ্ছে তোমার দু গ্রাম, নাকি? টু ইন্টু ওয়ান, তাহলে দু গ্রাম। তাহলে পাঁচ মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত? পাঁচ ইন্টু টু, তাহলে পাঁচ দুগুণে হচ্ছে আমার দশ গ্রাম। অপশন বি, এটা হচ্ছে হাইড্রোজেন, পাঁচ মোল হাইড্রোজেন গ্যাসের ভর হচ্ছে দশ। তারপরে দেখো তিন নম্বরে বলা হয়েছে চার্লস সূত্রের ভিত্তি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? কোন তাপমাত্রায় ছেদ করে? ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেলসিয়াসে এক্স অক্ষকে ভিত্তি তাপমাত্রা অক্ষকে ছেদ করে। বুঝতে পেরেছ? তারপর দেখো কোন স্কেলে তাপমাত্রার মান নেগেটিভ হওয়া সম্ভব নয়? দেখো সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি এবং উচ্চ স্থিরাঙ্ক উচ্চ উচ্চ স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইটের হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট উচ্চ স্থিরাঙ্ক। পরম স্কেলের দুশো তেহাত্তর কেলভিন থেকে তিনশো তেহাত্তর কেলভিন অবধি। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পাঁচ নম্বরে দেখো বলা হয়েছে নিচের কোনটি চাপের এসআই একক? চাপ, চাপ সমান কি হবে বলতো? পি সমান হয় এফ বাই এ, হয়তো? চাপ সমান বল বাই ক্ষেত্রফল। তখন বলের এসআই একক হচ্ছে আমার নিউটন এবং এটা হচ্ছে ক্ষেত্রফলের এসআই একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে newton per metre square, newton per metre square, এটা হবে অপশন বি, একটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো ছয়টা, পিভি সমান এনআরটি সমীকরণে কোন রাশিটি স্থির? দেখো পিভি সমান এনআরটি, পি হচ্ছে গ্যাসের চাপ, ভি হচ্ছে গ্যাসের আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, টি হচ্ছে পরম উষ্ণতা, আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক। তাহলে এটাই এই রাশিটাই স্থির আমার, পিভি সমান এনআরটি। অপশন ডি একটা হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পেরেছ? তারপরে দেখো এক পাস্কাল সমান কত ডাইন পার সেমি স্কোয়ার। এক পাস্কাল এটাই তো হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, গ্যাসের এসআই একক। তাহলে গ্যাসের সরি চাপের এসআই এককই হচ্ছে পাস্কাল। তাহলে পাস্কালের আরেকটা একক রয়েছে কি নিউটন পার মিটার স্কোয়ার। আচ্ছা, নিউটন পার মিটার স্কোয়ারকে যদি ডাইনে প্রকাশ করি তাহলে একে এসআই এককে প্রকাশ করতে গেলে কি করতে হয়, এক নিউটন সমান কত ডাইন হয়, ten to the power five dyne. তাহলে এক নিউটনের জায়গায় ten to the power five dyne লিখতে পারি। আর মিটার, এক মিটার সমান কত সেন্টিমিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে একশো তার হোল স্কোয়ার অর্থাৎ ten to the power two কে একশো লিখতে পারি, তাহলে এর স্কোয়ার, এটা হচ্ছে সেমি স্কোয়ার। ওকে, এখন দেখো তো ten to the power five dyne by ten to the power two তার স্কোয়ার মানে ten to the power four, ten to the power four semi square. আচ্ছা, পাঁচটার থেকে চারটে যদি চলে যায় তাহলে একটা বেঁচে থাকে টেন, তাহলে লিখতে পারি ওইটা এক পাস্কাল, এই নিউটন পার মিটার স্কোয়ার কিন্তু পাস্কাল লেখা যায়, এক পাস্কাল সমান দশ dyne per semi square, dyne per semi square লিখতে পারি। তাহলে কতটা হবে, অপশন বি একটা হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পেরেছ? সাতটা সাতটা অঙ্কই সরি সাতটা সাতটা প্রশ্ন বুঝতে পেরেছ? চলো লিখে নাও, তারপরে আসি আমরা। বলা হয়েছে গ্যাসের চাপ কাকে বলে। দেখো গ্যাসের চাপ তোমরা ফার্স্ট ভিডিওতেই রয়েছে, সেখান থেকে দেখে নেবে, তাও একবার বলে দিচ্ছি। গ্যাসের চাপ হচ্ছে একটা পাত্র, দেখো গ্যাসের চাপটা দেখে নাও একবার, একটা পাত্র রয়েছে, এখানে গ্যাসের অণু রয়েছে অসংখ্য, এবং এই যে পাত্রের একটা দেওয়াল, একটা নির্দিষ্ট স্থান, একে বলা হয় একক ক্ষেত্রফল। এই একক ক্ষেত্রফলের উপর গ্যাসের অণুগুলো যে বল প্রয়োগ করে সেটাকে বলা হয় গ্যাসের চাপ। অর্থাৎ পি সমান এফ বাই এ। পি হচ্ছে আমার চাপ, এফ হচ্ছে বল এবং এ হচ্ছে ক্ষেত্রফল। অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করে কারা, গ্যাসের অণুগুলো, সেটাই হচ্ছে গ্যাসের চাপ। দেখো তারপর রয়েছে চার্লসের সূত্রের ধ্রুবক রাশি কি কি। চার্লসের এখানে চার্লসের সূত্রের হচ্ছে ধ্রুবক রাশি, ধ্রুবক রাশি হচ্ছে চাপ ও ভর, চাপ ও ভর হচ্ছে স্থির।
পরম শূন্য, তারপরে দেখো পরম শূন্য উষ্ণতা কাকে বলা হয়? পরম শূন্য উষ্ণতাকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয় বলতো? টি। এই টি অক্ষর দ্বারা পরম শূন্য উষ্ণতাকে প্রকাশ করা হয়। যে উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন এবং চাপ কি হয়? শূন্য হয়ে যায়, সেটাই হচ্ছে পরম পরম শূন্য উষ্ণতা। অর্থাৎ এমনও লিখতে পারো যে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের চাপ এবং আয়তন শূন্য হয়ে যায়, এই উষ্ণতাকে বলা হয় পরম শূন্য উষ্ণতা। বুঝতে পেরেছ? পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? তো সেলসিয়াস স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান হচ্ছে আমার একশো ডিগ্রি সেলসিয়াস। পরম স্কেলে ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে প্রকাশ করতে গেলে কি করতে হয়? দুশো তেহাত্তর যোগ করতে হয়। তাহলে একশো প্লাস দুশো তেহাত্তর সমান কত হচ্ছে? তিনশো তেহাত্তর কেলভিন। তাহলে জলের স্ফুটনাঙ্কের মান হচ্ছে তিনশো তেহাত্তর কেলভিন। অ্যাভোগাড্রো প্রকল্পটি কি? না, একই চাপ আর উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু বর্তমান। এই গ্যাসটার আয়তন ভিসিসি, এই গ্যাসটার আয়তন ভিসিসি, এই গ্যাসটার আয়তন ভিসিসি যদি হয়, তাহলে এটা যদি হাইড্রোজেন গ্যাস, এটা যদি অক্সিজেন গ্যাস এবং এটা যদি নাইট্রোজেন গ্যাস থাকে, তাহলে কি বলেছে? সমচাপ এবং উষ্ণতায় সম আয়তন, আয়তনগুলা যেহেতু একই, সম আয়তন সকল গ্যাসে, অতএব এটা যদি অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে, এটাতেও অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকবে, আবার এটাতেও অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকবে। এই হচ্ছে অ্যাভোগাড্রো প্রকল্প। বুঝতে পেরেছ? তারপরে আসি স্তম্ভ মিলাও, অর্থাৎ এটা বাম স্তম্ভ, এটা ডান স্তম্ভ। হ্যাঁ, প্রথমে আসি ভর এবং চাপ, এগুলো কনস্ট্যান্ট। ভর আর চাপ কখন কনস্ট্যান্ট হয়? ভর আর চাপ কখন কনস্ট্যান্ট? এর দু নম্বর প্রশ্নে পেয়েছি উত্তর চার্লসের সূত্রে। তাহলে এটা হবে তোমার চার্লস ল। তাহলে এক একটা বি এর একের সাথে বি এর মিল। ওকে, তারপরে আসি ভর এবং উষ্ণতা স্থির, এটা কার? বয়েল, বয়েলের সূত্র। তাহলে দুইয়েরটা হচ্ছে আমার সি এর উত্তরটা, দুইয়ের সাথে সি এর উত্তর। তারপরে হচ্ছে চাপ এবং উষ্ণতা স্থির, এটা কার? একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসেই কি সমান সংখ্যক অণু থাকবে। তাহলে এটা কি? এটা হচ্ছে অ্যাভোগাড্রো প্রকল্প, মানে অপশন এ, এটা হচ্ছে এটা। তারপরে ভর এবং আয়তন স্থির, একটা তো আছে ভর আয়তন স্থির, এটা হচ্ছে রেনল্ড সূত্র।
বুঝতে পেরেছ? তারপরে আসি শূন্যস্থান পূরণ করো। দেখো বয়েলের সূত্রের ধ্রুবক কি? বয়েলের সূত্রের ধ্রুবক হচ্ছে উষ্ণতা আর ভর, উষ্ণতা ও ভর বয়েলের সূত্রের ধ্রুবক। দেখো এখানে যেহেতু পেয়েছি বয়েলের সূত্র সি একটা দুই একটা ভর এবং উষ্ণতা ধ্রুবক। ওকে, এসআই তে আর এর মান কত? এসআই তে আর এর মান হচ্ছে, এটা মনে রাখবে, very very important, eight point three one four joule per mole kelvin, mole kelvin, joule per mole kelvin, এটাই হচ্ছে আর এর এসআই মান। সিজিএস পদ্ধতিতে চাপের একক কত? সিজিএস পদ্ধতিতে চাপের একক কি? দেখো চাপ পি সমান হয় এফ বাই এ, হয়তো। এখন বলের একক কি হচ্ছে সিজিএস এ ডাইন, ডাইন পার, ক্ষেত্রফলের এস সিজিএস একক কি সেন্টিমিটার স্কোয়ার, তাহলে centimetre square, dyne per semi square. লিখে নাও সবগুলো, তারপর আবার সমাধানে আসি। সত্য মিথ্যা নিরূপণ করতে বলা হয়েছে। বলা হয়েছে যে আর্দ্র বায়ু অপেক্ষা শুষ্ক বায়ু লঘু, লঘু মানে হচ্ছে হালকা। আমরা কি জানি শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা, কিন্তু এটা তাহলে মিথ্যা। প্রথম একটা মিথ্যা। ক্যালভিন স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হলো মাইনাস দুশো তেহাত্তর কেলভিন, এটাও মিথ্যা, কারণ ক্যালভিন স্কেলে ক্যালভিন স্কেলে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে দুশো তেহাত্তর ক্যালভিন। বাস্তব গ্যাসের অণুগুলি পরস্পর বিকর্ষণ করে, এটাও মিথ্যা, কারণ বাস্তব গ্যাসের অণুগুলো পরস্পর কি করে আকর্ষণ, কোন আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে? আন্তঃআণবিক আকর্ষণ বল, তাহলে এটাও মিথ্যা। চার নম্বর, একই উষ্ণতা ও চাপে সম আয়তন কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, এটা সত্য কি মিথ্যা? অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে আমরা কি জানি না, একই উষ্ণতা ও চাপে সম আয়তন যে কোনো সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকবে, কিন্তু এখানে বলেছে পৃথক, অতএব এটাও মিথ্যা। বেশ, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। অঙ্ক অধ্যায়টিতে দেখো, অঙ্কের ক্ষেত্রে যদি বয়েল অথবা চার্লসের সূত্র কোন সূত্রটা কাজে লাগবে যদি তোমরা না বুঝতে পারো তাহলে একদম সিম্পল মেথড বলে দিচ্ছি। বয়েল এবং চার্লসের যে সমন্বয় সূত্র P one V one by T one, P two V two by T two রয়েছে, সেই সমন্বয় সূত্রটি কাজে লাগিয়ে দেবে, কোনো দরকার নেই মনে রাখার। কেমন? দেখো দেখো আমি ওই সমন্বয় সূত্রের সাহায্যেই করছি।
দেখো বলেছে কোন তাপমাত্রায় সাতশো ষাট মিলিমিটার পারদস্তম্ভের চাপে কোন গ্যাসের আয়তন একশো ঘন সেন্টিমিটার, একই তাপমাত্রায় কোন চাপে আয়তন দেড়শো ঘন সেমি হবে। এখানে সাপোজ আমি মনে জানি, আমি জানি না যেখানে বয়েলের সূত্র বা চার্লসের সূত্র কোন সূত্রটা কাজে লাগবে, এটা আমি জানি না, ধরে না। তাহলে সিম্পল সূত্র পি ওয়ান প্রাথমিক চাপ পি ওয়ান, অন্তিম চাপ পি টু, ওকে, অন্তিম চাপ পি টু, অর্থাৎ পি ওয়ান আর পি টু। দেখো এইবার আমাদের কি কি দেওয়া রয়েছে সেগুলো দেখো। কোন তাপমাত্রায় সাতশো ষাট মিলিমিটার এইচজি চাপে, অর্থাৎ প্রাথমিক চাপ দেওয়া রয়েছে সাতশো ষাট মিলিমিটার এইচজি, এককের কোনো হেরফের নাই। অন্তিম চাপ দেওয়া রয়েছে কি কোন চাপে আয়তন, দেখো চাপটা বের করতে হবে, পি টুটা বের করতে হবে, এটা ধরে না পি টু, এটা ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি অন্তিম চাপ হচ্ছে আমার পি টু। আচ্ছা প্রাথমিক, আমার প্রাথমিক চাপ হলো প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন হচ্ছে আমার ভি ওয়ান সমান কত দেওয়া রয়েছে একশো ঘন সেন্টিমিটার। আচ্ছা অন্তিম আয়তন, অন্তিম আয়তন ভি টু সমান দেওয়া রয়েছে দেড়শো ঘন সেন্টিমিটার। ওকে, অন্তিম আয়তন ভি টু সমান দেওয়া রয়েছে দেড়শো ঘন সেন্টিমিটার। আচ্ছা এখানে উষ্ণতা তাপমাত্রা একই, অর্থাৎ এক্ষেত্রেও তাপমাত্রা একই, আবার পরের যে আয়তন হয়েছে সেক্ষেত্রেও তাপমাত্রা একই। অতএব প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান এক্স ধরে নাও এক্স, আর অন্তিম উষ্ণতা টি টু সমানও ধরে নাও এক্স। ওকে, এখন আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাই, বয়েল ও চার্লস, চার্লসের সমন্বয় সূত্র অনুসারে কি পাবো বলতো? সমন্বয়, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র অনুসারে কি পাই? P one V one by T one, P two V two by T two, এটা আমরা পাই। এখন দেখো কার মান নির্ণয় করতে হবে, আমার পি টু এর মান নির্ণয় করতে হবে নাকি? তাহলে লিখতে পারি আমরা P two V two into T one সমান P one V one into T two. যেহেতু পি টুর মান নির্ণয় করতে হয় তাহলে এখানে লিখি P one V one T two by V two into T one. আচ্ছা দেখো তো পি ওয়ান এর মান কত? পি ওয়ান এর মান দেওয়া রয়েছে সাতশো ষাট, ভি ওয়ান এর মান দেওয়া রয়েছে একশো ইন্টু টি টু এর মান তো আমার এক্স। আচ্ছা ভি টুর মান কত দেওয়া রয়েছে দেড়শো ঘন সেন্টিমিটার, আর টি ওয়ান এর মান এক্স দেওয়া রয়েছে। কাটাকাটি করে দেখো কত হচ্ছে, এক্স এক্স কেটে দাও, এই একটা শূন্য গেল, এই একটা শূন্য গেল, পাঁচ নিয়ে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ। আচ্ছা কাটাকাটি মনে হয় হবে না। সাতশো ষাটকে তিন দিয়ে ভাগ করা যাবে কি, তিন দুগুণে ছয়, এক, তিন পাঁচ পনেরো নয় যাবে। তাহলে আমার হচ্ছে কত দেখো তো, সাতশো ষাট গুণিত দুই শূন্য, ছয় দুগুণে বারো দুই, সাত দুগুণে চোদ্দ একে পনেরো, পনেরোশো কুড়ি বাই তিন, এটা সামথিং কত হবে, তিন দিয়ে পনেরোশো কুড়িকে ভাগ করো, তিন পাঁচে পনেরো শূন্য, তিন ছয় আঠেরো দুই, তিন ছয় আঠেরো, মানে এটা প্রায় সাত পাঁচশো ছয় দশমিক ছয় সাত, চাপের একক হচ্ছে সেন্টিমিটার এইচজি। যেহেতু আয়তন এখানে কি হয়েছে বৃদ্ধি পেয়েছে, তাই চাপটাও হ্রাস পাবে। তাই চাপ আগে ছিল সাতশো ষাট, এটা হয়েছে পাঁচশো ছয় মিলিমিটার এইচজি, সেন্টিমিটার নয়, এটা মিলিমিটার এইচজি। ওকে, বুঝতে পেরেছো অঙ্কটা? লিখে নাও। দুইয়ের অঙ্কটা দেওয়া রয়েছে, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন ঘনমিটার হলে অপরিবর্তিত উষ্ণতা একশো চার সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে গ্যাসটির আয়তন কত হবে? তাহলে প্রাথমিক চাপ পি ওয়ান কি দেওয়া রয়েছে দেখো তো, প্রাথমিক চাপ পি ওয়ান হ্যাঁ দেওয়া রয়েছে, সেটা কিন্তু ভিতরে রয়েছে। যেহেতু বলেছে এসটিপিতে standard temperature and pressure, standard temperature and pressure মানে নির্দিষ্ট প্রমাণ চাপ এবং উষ্ণতায় কি হয়, আয়তন দেওয়া রয়েছে বাহান্ন ঘনমিটার, তাহলে চাপ কি, প্রমাণ চাপ কাকে বলা হয়, ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপকে বলা হয় প্রমাণ চাপ নাকি? তাহলে পি ওয়ান সমান দেওয়া রয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, ছিয়াত্তর সেন্টিমিটার এইচজি পি ওয়ান দেওয়া রয়েছে। আচ্ছা পি টু, পি টু দেওয়া রয়েছে কত, অন্তিম চাপ একশো চার সেন্টিমিটার এইচজি, পি ওয়ান দেওয়া রয়েছে, পি টু দেওয়া রয়েছে, ভি ওয়ান দেওয়া রয়েছে প্রাথমিক আয়তন, ভি ওয়ান দেওয়া রয়েছে কত, বাহান্ন ঘনমিটার, বাহান্ন ঘনমিটার। ওকে, ভি টু অন্তিম আয়তন, অন্তিম আয়তন কি দেওয়া রয়েছে, দেওয়া নেই, তাহলে ভি টু, ভি টুটা অন্তিম আয়তন ধরে নাও। ওকে, আচ্ছা আমরা যেহেতু বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্রে অঙ্ক করব, তাই এখানে টি ওয়ান টি টু ধরে নাও, টি ওয়ান ধরে নাও এখানে এক্স, এবং টি টু ধরে নাও এখানে এক্স। ওকে, তাহলে বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্রানুসারে লিখতে পারি P one V one by T one সমান P two V two by T two. আচ্ছা দেখো তো এখানে কার মান নির্ণয় করতে হবে, ভি টু এর মান নির্ণয়। তাহলে ভি টু সমান কত হয়? ভি টু সমান হয় P one V one into T two by T one into P two. বেশ, মান পেছন দাও, মান পুট করো। পি ওয়ান এর মান হচ্ছে ছিয়াত্তর, ভি ওয়ান এর মান হচ্ছে বাহান্ন ইন্টু টি টু এর মান হচ্ছে এক্স এবং টি ওয়ান এর মান যেহেতু এক্স তাহলে পি টু এর মান হচ্ছে আমার পি টু হচ্ছে আমার একশো চার। কাটাকাটি করো, কত হচ্ছে দেখো, দেখো এক্সে এক্সে কেটে যায়, বাহান্ন দুগুণে একশো চার হয়, আটত্রিশ দুগুণে হয় ছিয়াত্তর। তাহলে অতএব ভি টু সমান হচ্ছে আমার আটত্রিশ কি ঘনমিটার, যেহেতু ঘনমিটারে প্রকাশ করেছি, যেহেতু আয়তনটা ঘনমিটারে রয়েছে। দেখো আয়তন আয়তন কমে যাচ্ছে, চাপ যেহেতু এখানে বৃদ্ধি পেয়েছে তাই আয়তনটা হ্রাস পেয়েছে। তাহলে গ্যাসটির আয়তন কত হবে? গ্যাসটির আয়তন হবে আটত্রিশ ঘনমিটার। বুঝতে পেরেছো অঙ্কটা? লিখে নাও অঙ্কগুলো, স্ক্রিনশট নিয়ে নাও। বলে বলা হয়েছে চার এটিএম চাপে ও তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? হাইড্রোজেন গ্যাসের ভর দেওয়া রয়েছে এক। দেখো কি কি দেওয়া রয়েছে, পি দেওয়া রয়েছে, তাহলে পি হচ্ছে আমার চার এটিএম অ্যাটমসফিয়ার চাপ পি দেওয়া রয়েছে, তিনশো কেলভিন উষ্ণতা অর্থাৎ টি দেওয়া রয়েছে, টি সমান হচ্ছে তিনশো কেলভিন। ওকে, আর কি কি দেওয়া রয়েছে না আট গ্রাম হাইড্রোজেন গ্যাস ওয়েট অর্থাৎ এইচ টু গ্যাসের ওয়েট ডাব্লিউ দেওয়া রয়েছে, ডাব্লিউ হচ্ছে আমার আট গ্রাম। আর কি দেওয়া রয়েছে? হাইড্রোজেন গ্যাসের ভর দেওয়া রয়েছে এম, আণবিক ভর, তাহলে আণবিক ভরকে এম দ্বারা প্রকাশ করি, এম সমান এক দেওয়া রয়েছে। আচ্ছা আয়তন দেওয়া নেই, আর এর মান দেওয়া রয়েছে, তাহলে আয়তন ধরে নাও ভি, আয়তন সমান ভি ধরে নাও। এখন বয়েল চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা কি জানি? পি ভি সমান এন আর টি, এটা জানি। আবার আরো কি কি জানি? পি ভি সমান এন সমান কি হয়? W by M, W by M into R T. এমটা হচ্ছে গ্রাম আণবিক ভর আর ওয়েটটা হচ্ছে ওজন, কোন গ্যাসের? ওই গ্যাসের, তবে অনুসংখ্যা বের হয়। এখন দেখো তো এটা যদি তোমরা না বুঝতে পারো এর আগের ভিডিওতে দেখে নেবে, বুঝে যাবে। পিভি সমান এনআরটি কি বের করতে বলা হয়েছে? আয়তন, অর্থাৎ ভি এর মান নির্ণয় করতে হবে। তাহলে ভি সমান লিখতে পারি আমরা W R T by M into P.
লিখতে পারি। এখন ডাব্লিউ এর মান কত দেওয়া রয়েছে আট গ্রাম ইন্টু আর এর মান কত দেওয়া রয়েছে zero point zero eight two, zero point zero eight two R T এর মান দেওয়া রয়েছে তিনশো কেলভিন বাই এম এর মান দেওয়া রয়েছে এক আর পি এর মান প্রেসার হচ্ছে আমার চার। বেশ, এবার ক্যালকুলেশন করো, দশমিকটা উঠান দাও, দশমিকটার জন্য একটা এক হয়, দশমিকের জন্য একটা এক, আর কটা সংখ্যা আছে দশমিকের পরে তিনটা সংখ্যা, অতএব তিনটা শূন্য দাও। ওকে, এবারে শূন্য শূন্য কাটো, দেখো এখানে দুটা শূন্য, এখানে দুটা শূন্য কেটে দিই, তাহলে চার দুগুণে হয় আট, তাহলে কি হচ্ছে দেখো তো তিন দুগুণে ছয়, ছয় বিরাশি কত হয় ছয় দুগুণে বারো দুই, ছ আটটে আটচল্লিশ আর একে উনপঞ্চাশ, চারশো বিরানব্বই আয়তন লিটার, তাহলে লিটার হচ্ছে চারশো বিরানব্বই লিটার। তাহলে অতএব হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে চারশো বিরানব্বই লিটার, চারশো বিরানব্বই লিটার। বুঝতে পেরেছো অঙ্কটা? দেখে নাও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবার পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।